তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা কবুতরকে পোষ মানাবেন আমার মতো করে। তো পোষ মানাতে গেলে আপনাদের কিছু পদক্ষেপ ফলো করতে হবে। তো প্রথমেই আসি, আপনারা কী ধরনের কবুতরকে পোষ মানাবেন। তো সব ধরনের পশু পাখিকে পোষ মানানো যায়, তেমন কবুতরকে পোষ মানাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমার মতে বাচ্চা কবুতরকে পোষ মানানো খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি সেটি হয়। তো বাচ্চা কবুতরকে পোষ মানাতে গেলে আপনাদের বাচ্চা নির্ধারণ করতে হবে এবং বাচ্চার বয়স হতে হবে ছয় থেকে সাত দিন হলে সবচেয়ে ভালো হয়। এবং আপনারা চেষ্টা করবেন একটি একটি কবুতরের বাচ্চাকে পোষ মানাইতে, জোড়া নিয়ে আসবেন না, প্রথমে একটি কবুতর দিয়ে শুরু করবেন পোষ মানানো, তাহলে ভালো হবে। তো পোষ মানাতে গেলে কবুতরের বাচ্চা নিয়ে আসার পরে কবুতরের বাচ্চাটিকে আপনাদেরকে আলাদা রাখতে হবে, আলাদা একটি খাঁচায় রাখতে হবে এবং এমন একটি স্থানে রাখতে হবে যেখান থেকে কবুতরটি আপনাদেরকে খুব ভালো করে খুব সহজেই দেখতে পাবে দিনের বেশিরভাগ সময়, যাতে সে আপনাকে চিনতে পারে। তারপরে সবচেয়ে কঠিন এবং সহজও বলতে পারেন একটি বিষয় হলো কবুতরকে আপনি খাওয়াবেন কিভাবে। আমার মতে কবুতরকে বাচ্চাকে খাওয়ানো কোনো ব্যাপার মানে কোনো বিষয় না, অনেকটা সহজ হতে গেলে। তো আমি কিভাবে আমার কবুতর বাচ্চাকে খাইয়েছি তো সেটা তো ভিডিওতে আমি দেখাতে পারছি না, কারণ আমার তো, তো আমার কাছে কোনো কবুতরের বাচ্চা নেই। থাকলে আমি আপনাদের প্রুফ করে দেখাইতাম যে আমি কীভাবে খাওয়াই কবুতরের বাচ্চাকে, প্র্যাকটিক্যালি দেখাইতাম। তো এখন আপাতত আমার কাছে কবুতরের তেমন বাচ্চা নেই যাকে আমি আপনাদেরকে হ্যান্ড ফিড করে দেখাবো। তো হ্যান্ড ফিড হলো দুই দুই ধরনের আছে। এক হলো দোকানে কিনতে পাওয়া যায় পাখিদের হ্যান্ড ফিডে একটি গুঁড়া খাবার পাওয়া যায়, সেটি প্যাকেট জাতীয় খাবার, সেটা নিয়ে এসে গুলিয়ে সিরিঞ্জে করে খাওয়াতে হয়। তো আমি সেইভাবে খাওয়াই না, ওইটাতে কবুতরের স্বাস্থ্য ঠিক থাকে না। তো আমি যেভাবে খাওয়াই সেটা হলো বাজার থেকে কবুতরের খাবার কিনে এনে, মানে গুঁড়া খাবার পাওয়া যায় সেটা কিনে এনে বাড়িতে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে সে খাবারের যে পানিটুকু আছে সেই পানিটুকু ফেলে দিই। ফেলে দেওয়ার পরে একটি টেনা নিতে হবে, কাপড় বা টেনা, সেটা নিয়ে তার মাঝ বরাবর একটি ফুটো করতে হবে এবং যে খাবারগুলো ভিজিয়ে রেখেছিলেন সেই খাবারগুলো সেই টেনার ভিতর দিতে হবে। দেওয়ার পরে টেনাটিকে টেনাটিকে ভালোভাবে ধরে মুখ পাকিয়ে ধরে কবুতরের বাচ্চা যে মুখটা আছে সেই মুখটা টেনার ওই ফুটো করা যে ওই ভিতরে দিতে হবে এবং হালকা নাড়াচাড়া করতে হবে তেনাটিকে। তো এমন করবেন তিন থেকে চার মিনিট করার পরে দেখবেন বাচ্চাটি নিজেই খেতে শুরু করেছে, ও ভাববে ওর মা ওকে খাওয়াচ্ছে। যেমন আপনারা দেখেন যে কবুতর, বড় কবুতর মা বা মা বাবা কবুতর যেভাবে খাওয়ায় মুখের ভিতরে ওদের মুখ দিয়ে খাওয়ায়, তেমন ওরা ভাববে যে তারা ওই মুখের ভিতরে মুখ দিয়ে খাচ্ছে, তেনার ভিতরে সেই ফিলটা ওরা পাবে। এবং ওদের যতটুকু দরকার ওরা ততটুকুই খাবে, বেশিও খাবে না কমও খাবে না, ওদের যতটুকু পরিমাণ দরকার ওরা ততটুকুই খাবে। এবং সর্বশেষ লাস্টে এক সিরিঞ্জের হাফ সিরিঞ্জ করে পানি ওদেরকে খাইয়ে দিবেন। এভাবে আপনারা সকালে একবার, দুপুরে একবার এবং সন্ধ্যা বা রাতে একবার খাওয়াবেন। এভাবে খাওয়ালে আপনাদের শরীরে শরীর কবুতরটিকে তাড়াতাড়ি পোষ্য বানাতে পারবেন। এবং আসা যাক কীভাবে আপনারা ডাকলে আপনাদের কাছে কবুতরটিকে উড়ে আসবে। তো আপনি যদি চান আপনার কবুতরটিকে আপনি ডাকবেন, দূরে থেকে উড়ে এসে আপনার হাতে বসবে, এটা আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এটা করতে গেলে আপনাদের কবুতরের বয়স হতে হবে নিম্নপক্ষে এক মাস বয়স। এক মাসের আগে ওরা তেমনভাবে উঠতে পারে না। তো এক মাস বয়স হওয়ার পরে কবুতরটিকে আপনি দূরে কোথাও রেখে আসবেন, রেখে আপনি ফাঁকে এসে দাঁড়াবেন, দাঁড়া আপনি ডাকতে থাকবেন, দেখবেন বেশি কিছু করা লাগবে না, ও একাই আপনার কাছে উড়ে চলে আসবে। এইভাবে প্র্যাকটিস করাতে থাকবেন, প্রশিক্ষণ দিতে থাকবেন এবং এক সময় যেয়ে দেখবেন আপনার কবুতরটি আমার মতো যত দূরে যাক না কেন আপনি ডাক দেওয়া মাত্র আপনার কাছে উড়ে চলে আসবে। তো আপনারা যদি এই পদক্ষেপগুলোকে ফলো করতে পারেন অবশ্যই আপনাদের কবুতরগুলোকে পোষ মানাতে পারবেন ঠিক আমার মতন। তো ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর কোনো যদি প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।